আমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনারা আছেন, আমি খুব খুশি হয়েছি আল্লাহর হস্তে। মানে এই যাবত সকলে ডাকছি তবে সবাই আছেন, সত্য কথা বলে। আমি প্রায় বিশ একুশ বছর হলো ঢুকছি মাদ্রাসায়। আমি যখন যার ডাকছি পাচ্ছি, সবচেয়ে বড় খুশি আমি সেটাই। ঢাকা তো বহুবার নিয়ে গেছি, খালি কিছুই নেই। এই হতিছে হয় না, হতিছে হয় না, এবার গেলে হবে, এবার গেলে হবে। তবে এইবারের ডাকটা আমার শেষ ডাক, ক্লিয়ার কথা বলি। কোনো দল দলের সাথে সাথ নাই, কোন দলে আগ হয় হোক যায়, কোন দল কি করে করুক, আল্লাহ রহমতে এইবারে শেষ। প্রতিটা মাদ্রাসা হবে আল্লাহ রহমত, এবং ঘর হবে। সেটাই হচ্ছে কি, গতকালও মানে বিজ্ঞপ্তি দিছে কিন্তু এর মধ্যে ইন্টারনেটে, হয়তো অনেকে দেখছেন,
আচ্ছা
তা ইন্টারনেটে দিছে।
একটা প্রস্তাব ধরেন,
হুম।
আপনি কথা বলেন, কথা বলেন।
এখন ঘটনা হলো, আমাদের মেইন উদ্দেশ্য হলো ঢাকায় যাওয়া লাগবে, সেটা হচ্ছে উনিশ তারিখে ওখানে পৌঁছা লাগবে, আঠারো তারিখে রাতে যাওয়া লাগবে, উনিশ তারিখে প্রেস ক্লাবে থাকা লাগবে দশটায়। আল্লাহ রহমতে ঘোষণা হয়ে যাবে, আমি বলতেছি আল্লাহ রহমতে ঘোষণা হবে, ঘোষণা হবে এবং এমন ঘোষণা হবে হয়তো আল্লাহ রহমত জাতীয়করণে ঘোষণা, যেটা দেখলাম আমরা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
সবচেয়ে শুভ সংবাদ কিন্তু এটাই। আমরা শিক্ষক হিসেবে পরিচয় দিতে পারি না কাকু ভাই, লজ্জা নাই, এটা সত্য। আমরা কিন্তু শিক্ষক হিসেবে কাউকে পরিচয় দিতে পারিনি। একটু যাই কথা শুনলে মানুষ আর এক পাক দিয়ে ঘুরে যায়, দূর এগুলো নাই। অথচ আমরা শিক্ষক, বিল বেতন নাই, কাগজ কলমে আমরা শিক্ষক। এটা দুঃখ কিন্তু সবারে, খালি আমারে না, সবগুলো এটা দুঃখ অনুভব করি। বিভিন্ন বিভিন্ন জনে বিভিন্নভাবে কামাই টামাই সংসার করি খাই, তাই না? কেউ সংসার দিয়ে, কেউ যায় বিভিন্ন প্রকার ইমামতি, বিভিন্ন প্রকারের কাজ চালায় খাতেছি। তা যাক, আল্লাহ রহমত, হয়তোবা আল্লাহ আমাদের দিক তাকাইছে, ইনশাল্লাহ একটা রেজাল্ট পাবো। গতকালে চূড়ান্ত হচ্ছে চোদ্দ তারিখ, মানে উনি বলছে যে আমাদের ঘর প্লাস উপবৃত্তি এবং জাতীয়করণ করতে যা লাগে সব সিদ্ধান্ত নিয়ে ফেলেছে কালকে। তা তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলো, সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তা এখন আমার একটা কথাই কি, হ্যাশটারি করবেন না, জীবনে অনেক গেছেন, আর একবার যাবেন ভাই, শেষ। আমি কোনোদিন দাবি করবো না যে আর একদিন যাবেন আর একদিন, এটা বলবো না, এটা শেষ যাওয়া, হয়তো আল্লাহ আর যাওয়ার ডাক লাগবে না, বুঝছেন? তবে সরকারি হয়ে যাবে ইনশাল্লাহ, এটাই দোয়া রাখেন। এই আমরা হতভাগ্য শিক্ষকেরা পড়িয়াছি, আমাদের কোনো দাম নাই। আর সেখানে যাই ইবতেদায়ীর কথা শুনলে আর এক মুখ হয়ে যায় না, হয় না, সত্যি কথা না। এই ইবতেদায়ী শিক্ষকদের কোনো দাম নেই, অথচ বই দেয়, সব কিছু দেয়, হিসাব পাতি, আমাদের কাগজপাতি নবায়ন সবই ঠিকঠাক করি, অথচ আমাদের কোনো বিল বেতন নাই। পৃথিবীর মধ্যে একটাই আছে, সেটাই ইবতেদায়ী মাদ্রাসা, অবহেলিত। তো যাই হোক, আল্লাহ যখন আমাদের দিক দেখছে, যেহেতু উপদেষ্টারা সিদ্ধান্ত নিছে, সচিবের সহযোগিতা করতেছে, আল্লাহ রহমত করছে, ইনশাল্লাহ হবেই, বুঝছেন? তবে আপনারা সবাই ওয়াদা করেন যাওয়া লাগবে।
কি কন কি কন সবাই বলেন।
যাবো ইনশাল্লাহ।
সকল শিক্ষক যে মাদ্রাসার ছেলে থাক আর মেয়ে থাক যে থাক সবাইকে যাইতে হবে ভাই, কিন্তু সেটা পৌঁছিতে হবে উনিশ তারিখে পৌঁছাই লাগবে, কিন্তু ওটা আঠারো তারিখে রাতে যাওয়া লাগবে। তাই যদি আরও দুই দিন আগে যান যান মানা নাই, কিন্তু উনিশ তারিখে থাকতে হবে প্রেস ক্লাবের সামনে।
একটা গাড়ি দেন ভাই।
হ্যাঁ, এটা একটা করে দিয়ে দেন, একটা করে দিয়ে দেন।
হলো এটা একটা সিদ্ধান্ত না, একটা গাড়ি করেন রিজার্ভ, সবাই এক একসাথে যাবো।
গাড়ি কি মকবুল ভাই নিজের গাড়ি আছে, তাই সে তেল খরচের টাকা আছে।
যে মাদ্রাসা যাবে না, যে মাদ্রাসা যাবে না ফাইন করা হবে।
আমরা সভাপতির দায়িত্ব, সব মাদ্রাসাগুলোর নাম লিখতেছি, সবার নাম লিখতেছি, কোন মাদ্রাসার কোন শিক্ষক আসলো না আসলো নাম লিখে
আচ্ছা কামাল কামাল ভাই, আপনি সভাপতি মানুষ, আপনার কথা শেষ।
কথা শেষ হয়নি ভাই।
আপনি শেষ, আপনি কথা শেষ, আপনারা প্লিজ কেউ কথা বলিয়েন না,
যাক, আমি শোনেন, আমি সংক্ষিপ্ত বক্তব্য দিতেছি।
আপনি কথা বলিয়েন না প্লিজ।
এরপরে আমি আমার শ্রদ্ধেয় উপদেষ্টার ভাই আছে আব্দুল মান্নান ভাই, উনি উনি অসুস্থ, উনি অসুস্থ অসুস্থ উনি অসুস্থ অবশ্য। যাক, এরপরে রাখু ভাই কিছু বলবে। হ্যাঁ হ্যাঁ রবিউল ভাই, হ্যাঁ এরপরে একটু রবিউল ভাই কিছু বলুক, একটু আপনি কিছু বলেন ভাই, একটু শিক্ষকের উদ্দেশ্যে বলেন, দুই চার কথা বলেন, কেন যায় কেন
কথা বলেন, ঢাকা যাওয়ার কথা বলেন, কেন যায় না, কেন যায়,
আচ্ছা,
যায় না একটু বলেন ভাই। ঠিক আছে ভাই, ঠিক আছে, খোদা হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ধাপেরহাট ফাতেমা খেরাজ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক। আসলে আমরা তো অনেক পরে ঢুকছি, আপনারা দীর্ঘদিন থেকে এই মাদ্রাসা উনিশশো চুরাশি সাল থেকে টানিয়ে আসতেছেন এ পর্যন্ত। এই জন্য যারা সিনিয়র আছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা নতুন ঢুকছি, আমরা তো এখন বিষয় হলো, আমি হলো যে ঢাকা যাওয়ার বিষয়টা বলবো। আমরা ধাপেরহাট থেকে ম্যাক্সিমাম যে কয়টা আমাদের ধাপেরহাটের প্রতিষ্ঠান আছে আমরা সবাই যাওয়ার চেষ্টা করি, কিন্তু বিষয় হলো অন্য অন্য ইউনিয়নগুলোর থেকে আমরা ওখানে যাওয়ার কোনো শিক্ষক পাই না।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি এবারকার সাদুল্লাপুরে যারা এখানে কমিটিতে আছেন, আমি এবারকার আশা করব যে আমরা গাইবান্ধা জেলার মধ্যে সাদুল্লাপুর থেকে যেন মানে উপস্থিতিটা একটু বেশি হয়। হ্যাঁ, এইগুলো আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা রবিউল ভাইকে ধন্যবাদ দিলাম আমাদের পক্ষ থেকে সুন্দর কথা বলার জন্য। এবং যদি কেউ কিছু বলতে চান একটু বলতে পারেন, কারো যদি মনে কোনো কথা থাকে সে বলতে পারেন ভাই।
কারোর মনে কোনো আশা থাকে।
আমার দুটো কথা আছে।
বলেন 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 বলেন
আসসালামু আলাইকুম। আমার যে কথাটা হলো সেটা হলো, আমি
বলেন।
আপনার মাদ্রাসার পরিচয় দিয়ে কথা বলেন,
মাদ্রাসা পরিচয় দেন।
আমি প্রাথমিক স্বতন্ত্র মাদ্রাসার প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক।
ভিডিও করতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
আমি উনিশশো চৌরাশি সালে এই মাদ্রাসায় আছি।
চৌরাশি সাল।
চৌরাশি। তো যাই হোক, ঢাকায় অনেক কাণ্ড কীর্তি হচ্ছে আমার সাথে, সাদুল্লাপুরেও শিক্ষা অফিসারের সাথে হয়েছে অনেক কিছু যুদ্ধ বিক্ষোভ করে আজ চব্বিশ সাল পর্যন্ত উপনীত হয়েছে।
তো যাই হোক, আমি একটা জিনিস বলতেছি, যারা যারা আছেন কমিটি তাদের প্রতি আমার একটা কথা, যেমন একটা শোনা যাচ্ছে যে চার হাজার তিনশো তিনশো বারোটা, এটা না, যে তালিকা আছে আমার কাছেও একটা তালিকা আছে, সভাপতির কাছেও আছে, এই তালিকা মোতাবেক যেন থাকে।
হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। হুম হুম
যদি কোনো কাটাকাটি কেউ করে চিন্তা করেন তাহলে তার কি হবে, এটাই আমার কাছে প্রশ্ন আর
রাইট, খুব মূল্যবান কথা বলছেন।
খুব সুন্দর কথা বল।
এক নম্বর প্রশ্ন। আর এই যে আমরা যে এই যে কোর্ট নাম্বার পাচ্ছি, কোর্ট নাম্বার কিন্তু এর আগে বিক্রি হওয়া ওই শুরু হয়েছিল, এইটার কি হবে?
কোনো কাটাকাটি বুঝলেন,
যারা কোর্ট বিক্রি করছে বা করছে তাদের কি হবে?
বল।
তার কারণ আমরা আঘাত প্রতিঘাত পাচ্ছি, যারা হয়তো পরে আসছে তারা এরকম হয়তো পায় নাই।
না না।
আবার কথাগুলো বলতে হয়তো কান্না শুরু আসছে।
ঠিক আছে, অনেক।